Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো গাইস, নতুন এই শটগান দিয়ে কিন্তু আমাকে 10টার উপরে কিল করতে হবে না মরে। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। নতুন এই শটগান দিয়ে এনিমিকে এমন মার মারমু, এনিমির পাছা ছাল হাতে তুলি ফেলাম। তো গাইস, ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখো, এনিমির পাছা ছাল কেমনে তুলি। তো গাইস, এই ভিডিওটা বানাবার সময় কিন্তু আমার এই 10 বার মারা খাওয়ার লাগছে। এনিমি বুঝে আমার দেখে ডরাইলো, সামনে আসতে চাইতেছে না। সামনে একটা আগের মতো আরও কিন্তু আমি পাছা ছাল তুলে দিয়ে চাইতেছি। বাহ বাহ, সামনে দেখি আরেকটা, ধর সারা বেটি রে। সত্য কথা বলতে এনিমির আজকে পাছা ছাল তুলে কুবাবো, কোনো ছাড় নাই আজকে। আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করতে যা লাগে তাই করবো আজকে, প্রয়োজনে আমি হ্যাকার হব।
এই সময় কম, শুরু করো।
তো দেখতেই পারতাছো 4টা কিল কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। অলরেডি কিন্তু 5টা কিলও কমপ্লিট হয়ে গেল গা। তো এই কিলটা করলে কিন্তু 6টা কিল কমপ্লিট হয়ে গেছে গা। অলরেডি আমাদের 6টা কিল কমপ্লিট হয়ে গেছে গা। এই কিলটা করলে কিন্তু 7টা কিল কমপ্লিট হবে। তো আমাদের কিল কিন্তু লাগবে আর মোটামুটি তিনটা কিল লাগবে আর। তো গাইস, এই চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবা। আর 3টে কিল কিন্তু লাগে আমাদের। তো গাইস, দেখতেই পারতাছো অলরেডি কিন্তু আমাদের 8টা কিল কমপ্লিট হয়ে গেছে গা। এই প্লেয়ারটা দেখতাছো সামনে এসে কিন্তু আমার স্পিড 12টা বাজায় দিছে। না ভাই, এই প্লেয়ারটা খুব জ্বলাইতেছে আমারে। আমার কিল মেরে দিছিস, তোর আজকে পাছা ছাল তুলে কোয়াবো। না, এটা হতেই পারে না, তুমি আমার কিল মেরে দিয়েছো, তোমার আজকে 12টা বাজায় ছাড়বো আমি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো আমার চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হতে গেলে আর একটা কিল লাগবে, তো এই একটা কিল করলে কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা ম্যান, এই ম্যানটা মারলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইজ, দেখতেই পাচ্ছ আমাদের চ্যালেঞ্জটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে গা। তো বন্ধুরা, ম্যাচের ভিতরে কিন্তু 10 বার মারা খাওয়ার পরে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি। তো গাইস, এই হলো আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। ধন্যবাদ সবাইকে।